একটি আরও নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি, মাছের ডিমের আমড়াদের টক। এই যে মাছের ডিমটা আমরা বড়া করে নিয়েছি, আরও একটি ভিডিওতে দেওয়া রয়েছে বড়াটা কীভাবে তৈরি করবে। তেলের মধ্যে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে ফোড়ন দিয়ে আলুটা হালকা ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো দু টুকরো করে রাখা আমড়া। এই যে কচি আমড়া নিয়ে নিয়েছি দু টুকরো করে আমরা। তার মধ্যে হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এর কষানোটা আমাদের হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো জল। এই যে জলটা আমাদের দেয়া হয়ে গেছে দেখুন। আর মাছের ডিমের আমড়া দিয়ে টক খুব টেস্টি হয়, আপনারা একবার বানিয়ে দেখবেন। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। এই দেখুন, এইভাবে ফুটতে দিয়ে তার মধ্যে দিয়ে দেবো আমরা তৈরি করে রাখা যে বড়াগুলো মাছের ডিমের, ওই মাছের ডিমের বড়াগুলো দিয়ে দেবো, এর মধ্যে ফুটতে দেবো। এই যে মাছের ডিমের বড়াগুলো আমরা দিয়ে দিয়েছি। মাছের ডিমের বড়াটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব ভালো করে। যারা টক খেতে খুব ভালোবাসে তারা এইভাবেও টক করে একবার দেখো, খুব সুন্দর হয় টেস্টটা। এই দেখুন, নামাবার আগে একটু চিনি ছড়িয়ে নামিয়ে নেবো। রান্নাটা আমাদের কত সুন্দর দেখতে হয়েছে, খেতে খুব টেস্টি হয়। যারা টক খায় তারা এইভাবে একবার আমরা টক খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আমার রান্নাটা ভালো লাগে।